আপনি পেতেন না। এই কি হয়েছে? কি কি বলে ভাপা পিঠা খুব সুন্দরভাবে বানাচ্ছে, খুব সুন্দর পিঠা। পিঠা কত করে? যাই হোক, খুব ব্যস্ত। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আজকে 2025-এর আমার দ্বিতীয় মোটো ব্লগ হতে যাচ্ছে মিরপুর থেকে। কর্মক্ষেত্রের ব্যস্ততায় অনেক সময় অনেক কিছুই বলতে পারি না, অনেক ভিডিও করতে মন চায়, অনেক কিছুই করতে মন চায়, যার ফলে ব্লগ তৈরি করাটা অনেক টাফ হয়ে যাচ্ছে দিন দিন। কারণ কাজের ব্যস্ততা এতই বেড়ে চলেছে যে কাজ করতে করতে মানে ব্লগ তৈরি করাটার সময় হচ্ছে না। আর ব্লগটা যদি কোয়ালিটিফুল না হয় নিজের কাছেও ভালো লাগে না, এডিটিং করতে পারি না, সময় দিতে পারি না, যার কারণে কিন্তু একটু পিছিয়ে যাচ্ছি। তার জন্য আমার যত বন্ধু বান্ধব ফ্যান ফলোয়ার আছেন সবার কাছে আন্তরিকভাবে I am sorry, আমি দুঃখিত জানাচ্ছি। তারপর আপনারা আমাকে মাঝে মধ্যে ভালোবাসা দিচ্ছেন, উইশ করছেন। গত 26শে ডিসেম্বর আমার জন্মদিনে অনেকেই উইশ করেছেন। লাস্ট ব্লগ 2024-এর সেই ব্লগটা অনেকেই ভিউ করেছেন। 2025-এর একটা ব্লগ দিয়েছি 300 ফিটে, সেটাও আপনারা দেখেছেন, ভালোবাসা দিয়েছেন। আসলে এই ভালোবাসার কারণে মাঝে মধ্যে দায়বদ্ধতা সৃষ্টি হয়েছে গিয়েছে বলে আপনাদের জন্য মাঝে মধ্যে ছোটোখাটো একটা ব্লগ নিয়ে হাজির হচ্ছি। মোটো ব্লগটা আসলে এখন বর্তমান সিজনটা হচ্ছে উইন্টার, মানে এই শীতের সিজনে মোটো ব্লগটা অনেক কঠিন হয়ে যাচ্ছে, কারণ শীতের প্রকোপটা অনেক বেড়েই চলেছে দিন দিন। আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যারা বসবাস করেন, ঢাকার মধ্যেও কিন্তু অন্যান্য অঞ্চলের মতো শীতটা বেড়ে গিয়েছে। তাই এই শীতের কারণে কিন্তু মানে ঠিকঠাক মতন ভিডিও করতে পারছি না, একটু প্রবলেম হয়ে যাচ্ছে আর কি। তো ক্যামেরাটা সেট করেছি, মাইক্রোফোনটা আসলে একটু ডিস্টার্ব করছে। কিভাবে কি করি, মাইক্রোফোনটার কারণে একটু অসুবিধা হচ্ছে আর কি কথা বলতে। তো কেমন লাগছে আজকের ব্লগটা আপনারা সবাই যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং ফেসবুক পেজে যারা আছেন ফলো বাটনটি প্রেস করে দিয়ে আমার সাথেই থাকবেন আপনারা আমার সাথেই। তো যাই হোক বন্ধুরা, আজকে আমরা এখন মিরপুর থেকে রওনা দিয়েছি। এটা হচ্ছে গিয়ে আপনার ইসিবি চত্বরের ঠিক আগের মুহূর্ত, কালশি রোড পার হয়ে গিয়েছি। ইসিবি চত্বর কিছুক্ষণ পরে আমরা ক্রস করব, কিন্তু আমার সাথে যারা এই পর্যন্ত আছেন আমার সাথেই থাকবেন, এবং আপনারা যারা নতুন আছেন অবশ্যই আপনারা লাইক বাটনটি প্রেস করে দিয়ে একটা কমেন্টস করে দিবেন কেমন লাগলো আজকের ব্লগটি। তা আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু এই জার্নি আমার জন্য পসিবল ছিল না। এই মোটো ব্লগ আসলে আপনারা যে যতটুকু ভালোবাসা দিচ্ছেন তার জন্য আমি একদম প্লিজড। আপনাদের জন্য আমি অনেক অনেক মন থেকে দোয়া করি, ভালোবাসা করি। আপনারা সবসময় আমার সাথেই থাকবেন। তো এখন ইসিবি চত্বরের ঠিক সামনেই কিছুটা ট্রাফিক জ্যাম, গাড়ির সবারই যেহেতু অফিস টাইম শেষ হয়েছে সেজন্য হয়তো একটু জ্যাম। তো আমার সাথেই থাকবেন, বিরক্ত হবেন না। আমি আপনাদেরকে যতটুকু পারি আপনাদের মোটো ব্লগের সাথে সাথে আমাদের ভালো লাগার মুহূর্ত, খারাপ লাগার মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। স্পেশালি কোনো কিছু নেই, আপনারা আমার সাথেই থাকবেন। যারা মোটো ব্লগ পছন্দ করেন, যারা রিয়েল হান্টকে পছন্দ করেন, যারা একে আজাদকে পছন্দ করেন, যারা আবুল কালামকে পছন্দ করেন, এই ব্যক্তিগুলো কিন্তু আমি একটাই। মানে আমার ফেসবুক যেটাতে আছে একটা পেজ আছে একে আজাদ, আরেকটা আছে আপনার থটস অফ আজাদ। তা আমি আগের একে আজাদ পেজটাকে ইগনোর করছি, আমি থটস অফ আজাদে ইদানিং ভিডিও দিচ্ছি, আপনারা থটস অফ আজাদে থাকবেন। এবং ইউটিউব চ্যানেলটা কিন্তু রিয়েল হান্ট বিডিটাই আমি রেখেছি, যেটা আগে একটা সাইন কোড ছিল সেটা আমি এই বাতিল করে দিয়েছি। সাইন কোড বাদ দিয়ে আপনারা শুধুমাত্র রিয়েল হান্ট বিডি লিখে সার্চ দিলে আপনারা আমাকে খুব সহজে পেয়ে যাবেন। তো যাই হোক, কি বলে ভাপা পিঠা খুব সুন্দরভাবে বানাচ্ছে, খুব সুন্দর পিঠা। পিঠা কত করে? যাই হোক, খুব ব্যস্ত। হয়তো আপনাদের ভাবিকে নিয়ে আমি কোনো ব্লগ বানাই না, তাকে সামনে নিয়ে আসি, তারপরেও আমাকে যথেষ্ট কেয়ার করে, যথেষ্ট ভালোবাসে। আমার যখন আমি ব্লগটাতে কেন বলতে চাই তার কথা প্রশংসা না করলেই নয়। আমাদের গত 3 মাস আগে আমার মোবাইল ছিনতাই হয়েছিল, তাছাড়া সাথে আরও অনেক কিছু ছিনতাই হয়ে গেছিল, টাকা পয়সা যা আছে। তারপরে আমি নিউ জবে জয়েন করেছি সবে মাত্রই, তার মানে বুঝতেই পারছেন হাতে কোনো টাকা পয়সা একদম নাই বললেই চলে। ইনকামের জায়গাটাও বন্ধ হয়ে গেছিলো। একটা জায়গা থেকে চলে আসলে নতুন একটা জায়গায় আসলে স্যালারি পেতে অনেক টাইমের বিষয় লাগে, হ্যাঁ, অনেক কিছুই বিষয় আশয় থাকে। আপনারা যারা প্রাইভেট সেক্টরে জব করেন, বিশেষ করে সেলস সেক্টরে যারা জব করেন তারা কিন্তু অবশ্যই জানেন জব চেঞ্জ করলে কতটা ইয়েতে পড়তে হয়, মানে প্যারাতে পড়তে হয় আর কি, কতটা কষ্টদায়ক হয় যারা সেলস সেক্টরে জব করে। হ্যাঁ, প্রিভিয়াস টাকা পয়সা অনেক কিছুই থমকে যায়, নতুন করে আসলে মাস শেষ হইতে মাস শেষ হয় না সহজে, তারপরে নতুন করে নিজেকে প্রমাণ করে দেখাইতে হয় প্ল্যাটফর্মে আমি আসলে এইখানে যোগ্য নাকি অযোগ্য, নতুন করে নিজেকে আসলে যোগ্যতার প্রমাণ দিতে হয়। তো সেখান থেকে আমার যখন মানে আমার ফেসবুকে আমি যখন ফেসবুক ইউটিউব প্ল্যাটফর্মে আমি যখন কন্টেন্ট ক্রিয়েশন করতে চেয়েছি অনেকটাই মানে আপনাদের উৎসাহ উদ্দীপনায় ভালোবাসায়, সেখান থেকে যখন আমার ডিভাইসগুলো ছিনতাই হয়ে গিয়েছে, সেখান থেকে আমি কিছুটা মনটা আমার ক্ষুণ্ণ হয়ে গেছিলো, ভেঙে গিয়েছিলো আর কি। তা আমার মনে হচ্ছিল আর মনে হয় সম্ভব না, এই ভেজালের মধ্যে এখান থেকে ওভারকাম করাটা অনেক কঠিন। তো সেখান থেকে আপনাদের ভাবি আমাকে তার কষ্টের টাকা দিয়ে আমাকে মোবাইল কেনার জন্য টাকা দিয়েছে। যদিও আমি তাকে বলেছি তাকে এই টাকা আমি পরিশোধ করে দিব, জানি না দিতে পারবো কি না, তবে অনেকগুলো টাকা আপনারা তার টাকায় কিন্তু এই যে মোবাইলটা ভিডিও করছি S22 Ultra, হ্যাঁ, এই 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের মোবাইলটা, এই মোবাইলটা আসলে তার টাকা দিয়েই কেনা। তো সেখান থেকে আপনাদের ভাবিকে আমি মানে কি বলবো, সে সবসময় আমার বিপদে অন্যরকম ভাবে ছায়া হয়ে আছে আর কি বিপদের সময়। হ্যাঁ, আমার মনে হয় বিপদ আসলে সে আমার প্রতি সে অনেক দুর্বল হয়ে যায়, সে আমাকে ভালোবাসাটা তখনই দেখায় আর কি। আর যখন আমার বিপদ চলে যায় তখনও তার ভালোবাসা থাকে, তবে বিপদে যেই ভালোবাসাটা দেয় সেই ভালোবাসার লেভেলটা আর কি কমে যায়। এজন্য মাঝে মধ্যে মনে করি আল্লাহ তাআলা হয়তো তার ভালোবাসা পাওয়ার জন্য আমাকে বিপদ দিয়ে দেয় আর কি। তো যাই হোক, আপনারা যারা ম্যারিড, আপনাদের ম্যারিড লাইফের গল্প আমাকে শোনাতে পারেন, আমার সাথে শেয়ার করতে পারেন। যারা ম্যারিড লাইফে জীবনযাপন করছেন, আসলে বিবাহিত জীবনের অনেক কিছু মানুষের অ্যাচিভমেন্ট থাকে, অনেক কিছু পরিবর্তন থাকে বিবাহিত জীবনে মানুষের, অনেক অনেক পরিবর্তন চাওয়া পাওয়ার মধ্যে হয়। বিয়ে না করলে আসলে আল্লাহ তাআলার যে অশেষ রহমত নেয়ামত এগুলো আসলে আপনি পেতেন না। এই কি হয়েছে, এরকম করে নাকি? আসলে একটা অ্যাক্সিডেন্টের মতন একদম অবস্থা, ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছে। সে হঠাৎ করে পিক আপটাকে থামিয়ে দিয়েছে, দেখতেই পারলেন আপনারা। তা আসলে আরেকটা biker, সে দুইটা ফ্রেন্ডকে তারা নামাইবে, তো তাদেরকে সেভ করতে যে আসলে এটা তো মানে অন রোড, এখানে সবাই স্পিডে bike চালায়, তো সেইখানে মনে করেন এরা এদের ফ্রেন্ডকে নামানোর জন্য আসলে কম বয়সের ছেলে পেলে যা হয় আর কি, দেখতেই পারলেন আপনারা। এটা আসলে এই ব্যস্ততম রোডের মধ্যে তারা না বুঝে এই ধরনের কার্যক্রম করার কারণে কিন্তু মায়ের বুক খালি হয়ে যায়। আমি রিকোয়েস্ট করব যারা biker আছেন, নতুন কম বয়সী উঠতি biker, bike টা বাপের টাকায় পেয়েছেন, বাপের টাকায় কিনেছেন, ভালো করেছেন, বাট এটার ইউজ করবেন সুন্দরভাবে, bike টাকে ভালোভাবে ইউজ করবেন, সঠিকভাবে ইউজ করবেন। আন্দাজের উপর একটা জায়গায় চাষ করে টান দিয়ে থামাই দিলেন না, আপনি নামতে মন চাইলো থামতে মন চাইলো, ওভারটেকিং করলেন, একদম এরকম সাউন্ড অ্যাডজাস্টের এমন সাউন্ড তৈরি করেন, মানুষের মধ্যে একটা সাউন্ড পলিউশন তৈরি করে দিয়ে মানুষের কনসেন্ট্রেশন নষ্ট করে দেন। এটা কিন্তু একটা বড় ধরনের ক্রাইম। তাছাড়াও আমি দেখেছিলাম ভারতের সিকিমে গ্যাংটকে আমি দেখেছি এইখানে এত ভয়ঙ্কর ভয়ঙ্কর রাস্তা, সেই রাস্তায় মানে যারা আছে, ড্রাইভার আছে, গাড়ির ড্রাইভার, তারা কিন্তু হর্ন ইউজ করে না। আমি তাদেরকে জিজ্ঞেস করেছি তোমরা কি হর্ন ইউজ করো না? তারা বলে লাগেই না। মানে তারা এতটাই যে মানে নিজেদের রাজ্যটাকে গুছিয়ে নিয়েছে, আসলে বলে আসলে শেষ করা যাবে না। সেই অঞ্চলের মানুষগুলো অনেক ভদ্র, যদিও তারা অনেক হিসাবি, তারপরেও কিন্তু তারা কিন্তু অনেক ভদ্র। আসলে তাদের প্রশংসা করে আমি আসলে এইখানে বুঝাতে পারবো না আমাদের দেশের মানুষগুলো এরকম বোকা কেন। হ্যাঁ, আসলে মানুষ, তারাও মানুষ, আমরাও মানুষ, তাহলে কেন এমন হয়, কি জন্য এরকম করে তারা? তো যাই হোক, আমি যেটা বলছিলাম আর কি, আপনাদের ভাবির জন্য দোয়া করবেন, সে একটু অসুস্থ আছে, তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে সুন্দরভাবে সুস্থভাবে সুস্থতা দান করে এবং তাকে যেন আল্লাহ তাআলা হেদায়েত করে আল্লাহর পথে থাকতে পারে, সেজন্য দোয়া করবেন আপনারা।